সার্জারির শুরুতে খুলির একটি ছোট অংশ কেটে সরিয়ে ফেলা হয়, ঠিক যেখানে চিপটি বসবে। এবং ফলাফল, আপনি হাত না নাড়িয়েই শুধু চিন্তার মাধ্যমে মাউস কার্সার নাড়াতে পারছেন। এই দুই চিপের সংযোগে প্যারালাইজড ব্যক্তি আবার নিজের পায়ে হাঁটতে পারবেন। এটি আর স্বপ্ন নয়, বিজ্ঞানের লক্ষ্য। মানুষের আগে এটি বানর এবং শূকরের ওপর পরীক্ষা করা হয়েছিল। পেজার নামের বানরটি শুধু ব্রেইন দিয়ে গেম খেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। প্রশ্ন হল, আমরা কি ধীরে ধীরে সাইবর্গ বা আধা রোবটে পরিণত হতে যাচ্ছি?
মানুষের মস্তিষ্ক এই মহাবিশ্বের সবচেয়ে জটিল এবং রহস্যময় বস্তু। আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি নড়াচড়া আসলে কিছুই না, শুধুমাত্র কিছু ইলেকট্রিক্যাল সিগন্যাল বা বিদ্যুতের খেলা। কিন্তু যখন স্পাইনাল কর্ডে আঘাত লাগে, তখন এই সিগন্যাল আর শরীরে পৌঁছাতে পারে না, মানুষ প্যারালাইজড হয়ে যায়। এলন মাস্কের নিউরোলিংক ঠিক এই সমস্যাটি সমাধান করতে চায়, মস্তিষ্কের সাথে কম্পিউটারের সরাসরি সংযোগ ঘটিয়ে। এটি হলো একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই। কিন্তু এই সায়েন্স ফিকশন প্রযুক্তিটি বাস্তবে কাজ করে কিভাবে? ডিভাইসটির নাম N1 বা the link. এটি দেখতে একটি বড় কয়েন বা পয়সার মতো। আকারে এটি মাত্র ২৩ মিলিমিটার চওড়া এবং ৮ মিলিমিটার পুরু, অর্থাৎ এটি মাথার খুলির সাথে একদম মিশে থাকে। এলন মাস্কের ভাষায় এটি হলো a Fitbit in your skull with tiny wires. তবে চিপের চেয়েও গুরুত্বপূর্ণ হল এর নিচে ঝুলে থাকা সুতোগুলো, যাদের বলা হয় থ্রেডস। এই সুতোগুলো মানুষের চুলের চেয়েও ২০ গুণ বেশি সরু। খালি চোখে এদের দেখাই যায় না। এগুলো তৈরি হয়েছে নমনীয় উপাদান দিয়ে, যাতে মস্তিষ্কের নড়াচড়ার সাথে এগুলো ছিঁড়ে না যায় বা ব্রেনের ক্ষতি না করে। প্রতিটি সুতোয় বসানো আছে ক্ষুদ্র ক্ষুদ্র ইলেকট্রোড। একটি চিপে মোট ১০২৪টি এমন ইলেকট্রোড থাকে। এই ইলেকট্রোডগুলোর কাজ হল নিউরনের কথাবার্তা বা ইলেকট্রিক্যাল সিগন্যাল শোনা এবং রেকর্ড করা। ডিভাইসটিতে একটি ছোট ব্যাটারি আছে যা ওয়্যারলেসলি চার্জ হয়। আপনাকে শুধু একটি বিশেষ টুপি পরতে হবে চার্জ করার জন্য। কিন্তু চুলের চেয়েও সরু এই ১০২৪টি সুতো মস্তিষ্কের নির্দিষ্ট জায়গায় বসানো মানুষের হাতের কর্ম নয়। তাই নিউরোলিংক তৈরি করেছে R1 নামের একটি সার্জিক্যাল রোবট। এটি এই পুরো অপারেশনের সার্জন। এই রোবটটি মাইক্রন লেভেলের নির্ভুলতায় কাজ করে, যা মানুষের পক্ষে অসম্ভব। সার্জারির শুরুতে খুলির একটি ছোট অংশ কেটে সরিয়ে ফেলা হয়, ঠিক যেখানে চিপটি বসবে। রোবটের ক্যামেরা মস্তিষ্কের রক্তনালীগুলো স্ক্যান করে নেয়, যাতে সুতো ঢোকানোর সময় কোনো রক্তপাত না হয়। এটি অনেকটা সেলাই মেশিনের মতো কাজ করে, টপাটপ সুতোগুলোকে ব্রেনের কর্টেক্সে গেঁথে দেয়। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে ১ ঘন্টারও কম সময় লাগে এবং রোগীকে হাসপাতালেও থাকতে হয় না। বর্তমানে এই সুতোগুলো মোটর কর্টেক্স বা মস্তিষ্কের সেই অংশে বসানো হচ্ছে যা আমাদের নড়াচড়া নিয়ন্ত্রণ করে। সুতো বসানো শেষ হলে চিপটি খুলির গর্তে বসিয়ে চামড়া সেলাই করে দেওয়া হয়, বাইরে থেকে কিছুই বোঝা যায় না।
এখন আসি কাজের প্রক্রিয়ায়। আপনি যখন হাত নাড়ানোর চিন্তা করেন, তখন নিউরনগুলো স্পাইক বা ইলেকট্রিক সিগন্যাল তৈরি করে। মস্তিষ্কের ভেতরে থাকা সুতোর ইলেকট্রোডগুলো এই ভোল্টেজ পরিবর্তন ধরে ফেলে। এই সংকেতগুলো খুব দুর্বল হয়। N1 chip এগুলোকে অ্যাম্পলিফাই বা শক্তিশালী করে এবং নয়েজ দূর করে। এরপর চিপটি এই অ্যানালগ ব্রেন সিগন্যালকে ডিজিটাল বাইনারি কোডে 0 এবং 1-এ রূপান্তর করে। রূপান্তর শেষে ব্লুটুথের মাধ্যমে এই ডেটা আপনার স্মার্টফোন বা কম্পিউটারে পাঠিয়ে দেওয়া হয়। কম্পিউটারের একটি বিশেষ অ্যাপ সেই সিগন্যাল ডিকোড করে বুঝতে পারে আপনি আসলে কি করতে চাইছেন। এবং ফলাফল, আপনি হাত না নাড়িয়েই শুধু চিন্তার মাধ্যমে মাউস কার্সার নাড়াতে পারছেন। একেই নিউরোলিঙ্ক বলছে টেলিপ্যাথি। নিউরোলিঙ্কের প্রথম রোগী নোল্যান্ড আরবাগ, যিনি ৮ বছর ধরে প্যারালাইজড ছিলেন। চিপ লাগানোর পর তিনি এখন শুয়ে শুয়েই কম্পিউটারে দাবা খেলতে পারেন, এমনকি ভিডিও গেমও খেলছেন। বিশ্বাস করবেন না, তিনি শুধু চিন্তা দিয়ে মারিও কার্টের মতো রেসিং গেমও খেলেছেন। এর জন্য একটি মোবাইল অ্যাপ আছে যা ব্যবহারকারীকে ট্রেনিং দেয় কিভাবে নির্দিষ্ট চিন্তা করে কার্সার নিয়ন্ত্রণ করতে হয়। নিউরোলিঙ্কের পরবর্তী লক্ষ্য হল অন্ধত্ব দূর করা। একে বলা হচ্ছে ব্লাইন্ড সাইট। যাদের চোখ নষ্ট বা জন্মগত অন্ধ, তাদের মস্তিষ্কের দর্শন কেন্দ্রে সরাসরি ক্যামেরার ফুটেজ পাঠিয়ে দেখানোর চেষ্টা করা হবে। আরেকটি যুগান্তকারী প্রজেক্ট হল স্পাইনাল ব্রিজ। মস্তিষ্কে একটি চিপ এবং মেরুদণ্ডের নিচে আরেকটি চিপ বসানো হবে। এই দুই চিপের সংযোগে প্যারালাইজড ব্যক্তি আবার নিজের পায়ে হাঁটতে পারবেন। এটি আর স্বপ্ন নয়, বিজ্ঞানের লক্ষ্য। দূর ভবিষ্যতে হয়তো আমরা আমাদের স্মৃতি ব্যাকআপ রাখতে পারব এবং প্রয়োজনে তা আবার লোড করতে পারব। এলন মাস্কের মূল উদ্দেশ্য হল এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে মানুষের ব্রেইনকে যুক্ত করা, যাতে মানুষ এআই এর চেয়ে পিছিয়ে না পড়ে। তবে চ্যালেঞ্জও কম নয়। আমাদের শরীর বাইরের বস্তুকে সহজে মেনে নেয় না। সুতোর চারপাশের টিস্যু জমে সিগন্যাল ব্লক হতে পারে। প্রথম রোগীর ক্ষেত্রে দেখা গেছে কিছু সুতো ব্রেন থেকে আলগা হয়ে বেরিয়ে এসেছিল, যা একটি বড় সমস্যা। চিপটি চালানোর সময় তাপ উৎপন্ন হয়। মস্তিষ্কের জন্য সামান্য অতিরিক্ত তাপও ক্ষতিকর হতে পারে। আইফোন যেমন প্রতি বছর বদলানো যায়, মাথার খুলিতে বসানো চিপ বদলানো ততটা সহজ নয়। এর জন্য আবার সার্জারি লাগবে। সবচেয়ে ভয়ের বিষয় হল হ্যাকিং। কেউ যদি আপনার ব্রেন চিপ হ্যাক করে আপনার চিন্তা বা শরীর নিয়ন্ত্রণ করে। তাছাড়া এটি ধনীদের জন্য সুপার হিউম্যান হওয়ার হাতিয়ার হবে কিনা তা নিয়েও নৈতিক প্রশ্ন আছে। মানুষের আগে এটি বানর এবং শূকরের ওপর পরীক্ষা করা হয়েছিল। টেজার নামের বানরটি শুধু ব্রেন দিয়ে গেম খেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। অনেক যাচাই বাছাইয়ের পর অবশেষে এফডিএ মানুষের ওপর পরীক্ষার অনুমতি দিয়েছে।
শুধু নিউরোলিংক নয়, সিনক্রন এবং ব্ল্যাক রকের মতো কোম্পানিরাও ব্রেন চিপ নিয়ে কাজ করছে। সিনক্রনের প্রযুক্তি খুলি না কেটেই রক্তনালীর ভেতর দিয়ে ব্রেনে পৌঁছায়, যা অনেক নিরাপদ। তবে নিউরোলিঙ্কের বিশেষত্ব হল এর ডেটা বা চ্যানেল সংখ্যা। ১০২৪টি চ্যানেলের মাধ্যমে এটি অনেক বেশি তথ্য আদান প্রদান করতে পারে। এই প্রজেক্টে neurosurgeon, chip designer, robotics engineer এবং কোডাররা একসাথে কাজ করছেন। চিপটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি খুব কম পাওয়ারে প্রচুর ডেটা প্রসেস করতে পারে। ভবিষ্যতে ব্লুটুথের বদলে তারা নিজস্ব হাই স্পিড ওয়্যারলেস প্রোটোকল ব্যবহার করবে স্পিড বাড়ানোর জন্য। এটি শুধু নড়াচড়া নয়, বিষণ্ণতা বা ডিপ্রেশন এবং মৃগী রোগের মতো মানসিক সমস্যা সমাধানেও কাজে আসতে পারে। এটি টু ওয়ে কমিউনিকেশন করতে পারে, অর্থাৎ এটি শুধু ব্রেনকে পড়বে না, ব্রেনকে নির্দেশও দিতে পারবে। মাস্কের স্বপ্ন, ভবিষ্যতে ল্যাসিক চোখের অপারেশনের মতোই মানুষ লাঞ্চ ব্রেকের ফাঁকে এসে ব্রেন চিপ লাগিয়ে যাবে। প্রাথমিকভাবে এটি অনেক ব্যয়বহুল হলেও ভবিষ্যতে এর দাম একটি দামি স্মার্টফোনের সমান হবে বলে আশা করা যায়। ভবিষ্যতে হয়তো সুতো রেখে শুধু বাইরের চিপটি আপগ্রেড করার সুবিধা থাকবে। হয়তো একদিন আমরা এর মাধ্যমে আলট্রাভায়োলেট আলো দেখা বা আল্ট্রাসাউন্ড শোনার মতো সুপার পাওয়ার পাব। ভাষার ব্যবহার কমে যেতে পারে। আমরা সরাসরি আমাদের চিন্তা বা কনসেপ্ট একে অপরের মাথায় পাঠিয়ে দিতে পারব। ম্যাট্রিক্স সিনেমার মতো কোনো স্কিল বা ভাষা মুহূর্তের মধ্যে ডাউনলোড করে শেখা সম্ভব হতে পারে। ক্রনিক পেইন বা দীর্ঘস্থায়ী ব্যথা কমাতেও এই চিপ ইলেকট্রিক্যাল সিগন্যাল ব্লক করতে পারবে। তাহলে আমরা দেখলাম মাথার খুলিতে বসানো কয়েন সাইজের চিপ,
চুলের চেয়ে সরু হাজারটা সুতো যা নিউরনের খবর রাখে, এবং এক নিখুঁত রোবট সার্জন যা এটি স্থাপন করে, যার ফলে চিন্তার শক্তিতেই কম্পিউটার নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে। প্রশ্ন হল, আমরা কি ধীরে ধীরে সাইবর্গ বা আধা রোবটে পরিণত হতে যাচ্ছি? আপনার মনের গোপন চিন্তা কি তখন আর গোপন থাকবে, নাকি তাও ডাটা হিসেবে বিক্রি হবে? তাই এই প্রযুক্তির প্রসারের সাথে সাথে কঠোর আইন এবং নীতিমালার প্রয়োজন হবে। বর্তমানে নিউরোলিংক তাদের প্রাইম স্টাডির মাধ্যমে আরও রোগীর ওপর পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। বিতর্ক যাই থাক, পক্ষাঘাতগ্রস্ত রোগীদের জন্য এটি এক নতুন জীবনের আশা নিয়ে এসেছে। এলন মাস্ক বিশ্বাস করেন, সুপার ইন্টেলিজেন্ট এআই এর সাথে পাল্লা দিতে হলে মানুষের ব্রেনকে আপগ্রেড করতেই হবে। হয়তো এটিই মানব বিবর্তনের পরবর্তী ধাপ, হোমোসেপিয়েন্স থেকে হোমো টেকনোলজিকাস। আমরা কেবল এই প্রযুক্তির সূর্যোদয় দেখছি। আগামী ১০ বছরে পৃথিবীটা কেমন হবে তা কল্পনাও করা কঠিন। সুযোগ পেলে আপনি কি আপনার মস্তিষ্কে এই চিপ লাগাতে রাজি হবেন? কমেন্টে জানান। বলুন তো, নিউরোলিঙ্কের একটি চিপে মোট কতটি সুতো বা থ্রেড থাকে? ভিডিওতে কিন্তু বলেছি। বিজ্ঞানের এই বিস্ময়কর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিন মানুষ কিভাবে সাইবর্গ হতে যাচ্ছে। এমন সব ফিউচারিস্টিক প্রযুক্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।
বোনাস তথ্য, চিপটির ব্লুটুথ রেঞ্জ প্রায় ৫ থেকে ১০ মিটার, অর্থাৎ ফোনটি আপনার কাছেই থাকতে হবে। এর ব্যাটারি সারাদিন চলে এবং রাতে ঘুমের সময় এটি চার্জ দেওয়া যায়। চিপটি আপনার ব্রেনের তাপমাত্রাও সবসময় মনিটর করে, যা স্বাস্থ্যের জন্য উপকারী। ভবিষ্যতে হয়তো এক মাথায় একাধিক চিপ লাগিয়ে আরও বেশি কাজ করা সম্ভব হবে। পশু অধিকার নিয়ে বিতর্কের পর নিউরোলিংক এখন তাদের ল্যাবের প্রাণীদের সর্বোচ্চ যত্ন নিশ্চিত করার দাবি করে। এফডিএর অনুমোদন পাওয়া খুব কঠিন ছিল, তাদের হাজারো সেফটি প্রশ্নের উত্তর দিতে হয়েছে। আমাদের ব্রেন প্লাস্টিক বা পরিবর্তনশীল, তাই এটি দ্রুত এই নতুন যন্ত্রের সাথে মানিয়ে নিতে পারে। আগের প্রযুক্তির চেয়ে নিউরোলিঙ্কের সিগন্যাল অনেক বেশি পরিষ্কার এবং নির্ভুল। এটি শুধু এলন মাস্কের একার কাজ নয়, বিশ্বের সেরা বিজ্ঞানীরা এর পেছনে দিনরাত কাজ করছেন। কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে শারীরিক প্রতিবন্ধকতা বলে কিছু থাকবে না, যেখানে মানুষের মনের শক্তি হবে অসীম। জীববিজ্ঞান এবং প্রযুক্তির এই মিলনই আমাদের নিয়ে যাবে নতুন এক উচ্চতায়। নোটিফিকেশন অন করেছেন তো? মিস করবেন না কিন্তু। আপনাদের মতামত আমাদের জন্য খুব জরুরি। ভিডিওটি ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। গবেষণা এবং উপস্থাপনায় আমরা ছিলাম আপনার সাথে। বিদায়, ভালো থাকুন।